Hi guys, good morning. সকালটা শুরু করলাম চায়ের কাপের চুমুক দিয়ে। আর এখন আমি আছি একদম ভোরবেলা সেকেন্ড ট্রেন ধরার জন্য সন্ডালে স্টেশনে। আর ইতিমধ্যে আমাদের ট্রেনও কিন্তু চলে এসছে পিছনে। এই ট্রেন ধরে আমরা যাব দমদম। তো প্রায় আধা ঘন্টা ট্রাভেল করার পরে আমরা চলে আসলাম দমদম। এবার দমদম থেকে মেট্রো ধরে যাবো আমরা এসপ্ল্যানেড। তো এসপ্ল্যানেডে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, চলো। हम लोग अभी आए हैं एस्प्लानेड पर। এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে আসার পরে এখন আমরা যাব হাওড়া মেট্রো স্টেশন। তো এখানে এখন আমরা মেট্রোয় উঠে পড়েছি, আর এই হচ্ছে ভিউ।
जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है।
চলো।
এটি নির্মাণের সময় লেগেছে মাত্র 66 দিন। इसे बनाने में केवल 66 दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম হাওড়ায়। नदी पार करके हम हावड़ा में दाखिल हुए।
তো গাইস, এখন আছি আমি হাওড়া মেট্রো পে। এখন হাওড়া মেট্রো যাচ্ছি আমরা। এখন হাওড়া স্টেশনে উপরে এসেছি, আর এইদিকে দাঁড়িয়ে রয়েছে হাওড়া বিকানির 8টা 15-য় ছাড়বে। এটা বারাণসী থেকে ভাগ হয়ে যাবে। আর ওদিকে রয়েছে Howrah New Delhi Prabha express. Prabha express 8টার সময় ছেড়ে দিচ্ছে। আর জেনারেলে মানে ফুল, মানে ভিড় নেই, কিন্তু সব ভর্তি হয়ে গেছে, সিটও নেই। আর এদিকে এখানে এতে জেনারেল পুরো ফাঁকা। এটা বারাণসী পর্যন্ত যায়, বারাণসী থেকে 124 কিলোমিটার দূর মাত্র। এতে অনেকে যেতে পারো, স্যাররা সব বলেছে। আর কোনো স্লিপারে কোনো লোক ঢুকতে দিচ্ছে না। আজকে একদম কারেন্ট আপডেট আমি বলে দিচ্ছি। আজ হচ্ছে 24 তারিখ, 24 তারিখে কারেন্ট আপডেট। কোনো রিজার্ভেশন মানে স্লিপার হোক আর এসি হোক, কোনো কারুকে ঢুকতে দিচ্ছে না, সব লাভিয়ে দিচ্ছে একদম। বিশাল সিকিউরিটি করেছে। প্রভা ছেড়ে দিয়েছে ওই যে। আর এটা দেরি আছে, এটা 8টা 15, 15 মিনিট পরে যায় না, এটা টেনে দেবে। আমরা যাবো Santragachi. Hi guys, this is Sunny, welcome to my channel Sunny Sardar vlog. তো ব্লগটা এইভাবে শুরু করবো ভাবতে পারিনি। এখন আমি আছি সাঁতরাগাছি জংশন, পিছনে দাঁড়িয়ে আছে আমার সাঁতরাগাছি উইকলি আনন্দ বিহার এক্সপ্রেস। তো এইটা ধরেই যাবো আজ প্রয়াগরাজ। আজ কুম্ভ মেলায় যাচ্ছি আমরা। হঠাৎ প্ল্যান হলো কালকে রাত্রেবেলা, ওই জন্য সকালবেলা ফার্স্ট ট্রেন ধরে একদম মেট্রো করে চলে আসলাম। এই ট্রেনটি 10টার সময় ছাড়ার কথা ছিল, 2.5 ঘন্টা লেট করে দিয়েছে, 12:30টায় ছাড়ে। তো আপডেট পেতে থাকবে, ফলো করে রাখো। রাস্তায় যা যা হবে সব কিছু আমি দেখাতে চলেছি। আর দেখলে তো কি কষ্ট করে এলাম বাবা গো, আর দেখাতে দেখাতেই কিছু নেই। আর মোটামুটি ভিড় আছে, জেনারেলে খুব একটা ভিড় নেই।
আর সামনে এই ট্রেনটা হচ্ছে উইকলি স্পেশাল, মানে একটাই সপ্তাহে। তো সামনে 3টি জেনারেল আর পিছনে 2টি জেনারেল, তো আরামসে সিট পেয়ে যাব। তোমরা আসতে চাইলে রাত্রে কোনো ট্রেন নেই, সকালবেলা প্রভা এক্সপ্রেস রয়েছে, আর হচ্ছে একটা বিকানির আছে যেটা বারাণসী পর্যন্ত আসবে। তো আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো আর ফলো করে রাখো তাড়াতাড়ি। এখন আছি আমি সাঁতরাগাছির 4 নম্বর প্ল্যাটফর্মে, আর এই হচ্ছে জেনারেলের লাইন, এই দিকটা সামনে আর এইটা পিছনে। পিছনে অ্যাভারেজ 400 লোক, আর সামনে ওই 150 মতো লোক, খুব একটা লোক নেই সামনে। আমরা সিট পেয়ে যাবো, আগে আসলে আসলে এটাই কথা। অলরেডি কিন্তু 12টা 25 হয়ে গেছে, আর 12টা 30-এ ছাড়ার কথা ছিল। দেখি ট্রেন কতটা লেট। এখানেই দাঁড়িয়েছিল, জল টল ভরলো, এবার টেনে নিয়ে গিয়েছে, এনে আবার এটাই আসবে। দেখি কেমন ভিড় হয়, সিট টিট পেয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। ফাইনালি ট্রেন ঢুকেছে।
আমার জন্য এতক্ষণ কেউ ওয়েট করছে।
দরজা খোলা নেই একটাও। 22587, এটা হচ্ছে জেনারেল। অলরেডি 35 হয়ে গেছে, আর আমরা এখন লাইন দিয়ে সব ঢুকছি আস্তে আস্তে। আর সাইড দিয়ে একদম আরপিএফ কাউকে ঢুকতে দিচ্ছে না। এই যে লাইন পুরো খুব সিম্পল একদম, আরপিএফটা খুব সুন্দর একদম গাইডলাইন করছে, সাইড দিয়ে কাউকে যেতে দিচ্ছে না। কয়েকটা ইয়ং ছেলে ঢুকছিল, বার করে দিয়েছে, সিট হয়েছে একটা। আস্তে আস্তে ঢুকছে। আমরা অ্যাভারেজ ওই 200 জনের মধ্যেই আছি, সিট পেয়ে যাবো। 12টা 50। উপকার করে সব।
ওই আদিল যা রে।
ওই লোকটা হেভি ভালো। Bye bye Santragachi.
আরো ভালো জায়গা পাবো দাদা, খিরাই আসছে।
খিরাই, হ্যাঁ খিরাই সব উঠে গেছে, বেয়ারা জায়গা খিরায়, তাই না? কিচ্ছু নেই এখন, সব উঠে গেছে। বাইক নিয়ে কবে আসবো? নেই ফোন নেই, দাঁড়ানোর লাইন নেই।
না না, এটা হচ্ছে যখন 3 নম্বর লাইনটা করেছে না, ওই ব্রিজ থেকে এই ব্রিজে ছেড়ে করেছে।
আরে এটা গঙ্গা না, সব টাকা ফেলছে। আর আমাদের ট্রেন ঢুকলো খড়গপুর জংশন। এদিকে জেনারেলের লোকজন উঠছে মোটামুটি, এদিকে সব স্লিপার। আমি জিজ্ঞেস করি কেন খাওয়া।
আমরা হচ্ছে সেই এর থেকে জব্বলপুর থেকে ফিরছিলাম, এসিতে এরকম বললাম, ওখানে হচ্ছে মোবাইল নম্বর দেওয়া আছে, বুঝলে তো?
মোবাইল নাম্বার নিয়ে নিচ্ছি, তোমার মোবাইল নাম্বার দিচ্ছি, ইউটিএস নাম্বার দিতে হয়েছে।
আপনি এটা করে দিন না, আমি এখন ইয়েতে যাচ্ছি, প্রয়াগরাজ যাচ্ছি, ট্রেনে আছি। ওই তো ট্রেন ছিল, ওই ট্রেনটা
বন্দে ভারত হাওড়া জংশন।
এরপরে 2 ঘন্টা করে 4 ঘন্টা 5 ঘন্টা যাবে।
স্পেশাল ট্রেন এগুলো।
ওপরে উঠে মানে এখন আধ ঘন্টার কেস আছে।
ফাইনালি এখন আমরা পৌঁছে গেছি প্রয়াগরাজ। তো কাল 1টার সময় ট্রেনে উঠেছিলাম, আর আজকে 7টার সময় ট্রেন নাইনিতে পৌঁছেছে, মানে প্রায় 18 ঘন্টা পার হয়ে গেছে। আসলে 3 ঘন্টা এমনি ট্রেনটা লেট ছিল, আর আমাদের ট্রেনটা মানে 1টার সময় ছেড়ে 4টের সময় আসার কথা ছিল, আরও 2 ঘন্টা লেট, ব্যাপক লেট করেছে। তাও সিট পেয়ে গেছি, আরামসে এসছি, কোনো ব্যাপার না। আর ভিড়টা একটা নর্মাল ভিড় হয়েছে এদিকে, মানে স্নানের ওই জায়গাটা হয়তো ব্যাপক ভিড় হবে। এখন বাজে ওই 8টা মতো, আমরা প্রায় আধা ঘন্টা মতো হাঁটছি, খুব একটা না। এখানে নাইনি থেকে নামলে তোমাদের সুবিধা হবে, কারণ নাইনি থেকে মাত্র 4 কিলোমিটার, মানে 3 কিলোমিটার 700-র মধ্যে তোমরা চলে আসতে পারবে। আধা ঘন্টা হাঁটছি, প্রায় এসে গেছি, আর এই 1 কিলোমিটার মতো বাকি। চাটা খেলাম মাঝখানে প্রচুর স্কার্ফ কিনেছে, একটা স্কার্ফ, রেড স্কার্ফ। সরাসরি সাঙ্গামে যাব, ভিডিও করব, তারপরে তোমাদের সাথে কথা হবে।
जो पास तेरे वही तेरा, बाकी सब मोह का फेरा। तू क्यों समझ ना पाया, तन मिट्टी है मन माया। भगवा चोला तन पे जो तू ओढ़े, हर चोला तो जाएगा पीछे छोड़े। मन पावन हो गंगा में डूबे नहाए, मन रावण जो लहरों में खून बहाए। हर हर गंगे हर हर गंगे हर हर गंगे गंगे हर हर गंगे।
এখন বাজে পুরো 10টা, আর আমার স্নান করা ফুল কমপ্লিট হয়ে গিয়েছে, একদম খুব সুন্দর হয়ে একদম স্নান করলাম। জানি না কতটা নয়েজ আসছে, কিছু বুঝতে পারছি কিনা, মানে প্রচুর ক্রাউড রয়েছে পিছনে। এই যে এই হলো পুরো কুম্ভ মেলা। 10টা মাত্র বাজে, আমরা এখান থেকে স্নান টান হয়ে গেছে, কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে স্টেশনে যাব। আজকেই ব্যাক করছি। আর একদম মন ভরে 11টা ডুব দিলাম, একদম সেই লাগলো। আর ব্যাক ক্যামেরায় তো দেখলে কেমন কি, ওপর আরও ছবিটা ভিডিও করে দেখাচ্ছি, কিছু বলার নেই। এখানে খুব সুন্দর, তোমরা সময় করে চলে আসবে, কোনো একদম টাইম, কালকে এই ভিডিওটা ছাড়বই, তোমরা দেখেই পরশু দিনকে চলে আসবে যারা ইচ্ছা হবে আর কি। আর এরম ভিডিও দেখলে তো এমনিই আসতে ইচ্ছা হবে, সুন্দর জায়গা একদম, আর বিশাল বিশাল এরিয়া।
नंबर प्लेटफॉर्म संख्या 1 से गाड़ी खुलने वाली है, यात्रीगण अपना अपना स्थान ग्रहण करें। प्लेटफॉर्म संख्या 1 से गाड़ी खुलने वाली है, यात्रीगण अपना अपना स्थान ग्रहण करें।
তো এখন বাজে 8:30 মতো, আর এই হচ্ছে আমাদের কুম্ভ স্পেশাল ট্রেন।
खुलने वाली है।
এখন বাজে 8:30 মতো। তো এখন বাজে 8টা মতো, 8:22, আর আমাদের কুম্ভ স্পেশাল ট্রেনটা ছেড়ে দিয়েছে। এই হচ্ছে আমাদের ট্রেন। আরে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখেছিল, আসলে স্নান টান করে এসে কোনো কিছুই করা হয়নি ভিডিও। আর এত অ্যানাউন্সমেন্ট হচ্ছে আমি কিছু বলতেই পারছিলাম না। তো এর পিছনে কিন্তু দুন এক্সপ্রেস রয়েছে, 3 নম্বরে আসবে ওটা, না 2 নম্বরে আসবে। তো এটা অনেকক্ষণ ধরে লেট করছিল। এটা কুম্ভ স্পেশাল, মানে এতে কোনো রিজার্ভেশান নেই, সবই হচ্ছে জেনারেলের মতনই, কিন্তু স্লিপার আছে, স্লিপারে আমরা সিট পেয়ে গেছি। রাত্রিরে কোনো কথা বলবো না, সকালে তোমাদের সাথে ভিডিওটা আবার শেয়ার করবো। আর দারুণ একটা এক্সপিরিয়েন্স, খুব একটা ক্রাউড সেই লেভেলের, একদম খুব সুন্দর, ভালো লেগেছে। তো এটা হচ্ছে পিটি দীন দয়াল উপাধ্যায় জাংশন, ওদিকে ওটা হচ্ছে ভুবনেশ্বর, ওটা ভুবনেশ্বর যাবে, আর আমাদেরটা হাওড়া ঢুকবে। এখন টাইম দেখিয়ে দিই তোমাদেরকে, টাইম হচ্ছে এখন 8:31, আমাদের ট্রেন ছাড়লো। স্পেশাল ট্রেন আমাদের 8:31-এ এখন ছাড়লো। রাত কখন গিয়ে পৌঁছাবো, রাতে সারা রাত ট্রেন চলবে, সকালে কখন গিয়ে পৌঁছাবো কিচ্ছু জানি না, আর প্রচুর লেট থাকে এই ট্রেনগুলো। পিছনে অনেক ট্রেন ছিল। এখন বাজে 8টা, আর আমরা রয়েছি এখন বিহারের কিউল জংশনে, মানে পাটনা পার হয়ে কিছুটা এসছি, ওই প্রায় 50 কিলোমিটার মতো এসছি। প্রায় 12 ঘন্টা হতে যায়। কাল ওই 8টার দিকে বলেছিলাম, 8:40-50-এ ট্রেন ছেড়েছিল, আর এখন 8টা বেজে গেছে প্রায়। এখনও বিহার, এখনও ঝাড়খণ্ডে ঢুকবো, তারপরে ওয়েস্ট বেঙ্গল, দেখি কোথায় কি হয়। ব্যাপক আমাদের ট্রেনটা এই যে কুম্ভ স্পেশাল, সব ট্রেন পার করে দিচ্ছে, আমাদের কুম্ভ স্পেশালটা ছাড়ছে না কেন দেখি জানি। দেখি কখন কি ট্রেনটা ছাড়ে। কি ভিউ! টানেল আসছে গাইস, টানেল। উফ কি ভিউ, দেখবে একটু। ও একটা লাইন চলে গেছে, আর এদিকের ভিউটা দেখো, পুরো পাহাড়, পুরো লাল কালারের পাহাড়। এই আমি একটু লাভলু, আর এই আমরা টানেলে প্রবেশ করবো। এই দেখো পাহাড়টা দেখো, কাটা পাহাড়, এখানে কেটেছে, কেটে লাইনটা নিয়ে গেছে।
এখন টানেলে প্রবেশ করবে আমাদের ট্রেন। এই যে পাহাড়, নতুন টানেল হয়েছে 2022-এ। টর্চ জ্বালিয়ে এদিকটা সব जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे नहीं। क्या होगा? এখন বাজে 5:24, আর এইমাত্র আমরা রামপুরহাট পার হলাম। যেতে যেতে রাত্রি হয়ে যাবে। পিছনে অনেক এক্সপ্রেস আটকে আছে আমাদের জন্য, আবার সামনে অনেক এক্সপ্রেস আটকে আছে, মানে যাচ্ছে আস্তে আস্তে, আমরা মাঝখানে ঢুকে পড়েছি। মানে এটা তো কুম্ভ স্পেশাল, ওই জন্য এই দিকটা দিয়েছে, আলাদা ছিল। তো এই ভিডিওটা আর বাড়াবো না, কারণ রাত্রে কি কোথায় কি করবো ওই জন্য আর বাড়াবো না। তো এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব তো করতেই হবে। খুব শর্ট টাইমের মধ্যে আমরা গেলাম। আর উত্তরপ্রদেশে সবকিছু ঠিকই ছিল, শুধু দোকানদারের দাম টাম, মানে এক ডজন কলার দাম দেখা গেল 100 টাকা 150 টাকা বলছে। খাওয়া দাওয়ারের খুব সমস্যা এই টাইমে, মানে মহাকুম্ভে ওরা মহা আয় করে নিচ্ছে, মানে অতিরিক্ত বলছে। আর ভাত দুটো কটা ভাত দিয়ে একটা ডাল তরকারি দিয়ে 80 টাকা 90 টাকা, মানে আমাদের যদি 100 টাকাও যদি আনলিমিটেড দিত তাও ভালো হতো, 150 টাকাও ঠিক না, তা নেই। ঠিক আছে, দেখতে হবে অন্য কোনো ব্লগে। ভালো থেকো। এখন একটা সেই বড় যে নদীটা আছে, এই শুকনো নদী, ওইটা এখন ক্রস করতে চলেছে। দেখো এটা।
পুরোটা শুকিয়ে আছে একদম নদীটা। আর হেভি একটা সানসেট হচ্ছে তখন। ও তো বাই, দেখা হলে অন্য কোনো ব্লগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো করতেই হবে। আর ফলো করে দিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। মোটামুটি একটা খুব সময়ের মধ্যে আমার একটা ট্যুর করলাম, আবার যাবো। খুব ভালো লেগেছে উত্তরপ্রদেশ, thank you. আর ব্যাপক ঠান্ডা, যদি কেউ যাও এর মধ্যে, মানে সারা বছরই এই মেলাটা ইফেক্ট থাকবে, আর এই মাস পর্যন্ত মেলাটা খুব সুন্দরভাবে চলবে। তো কেউ যেও, ভালো লাগবে, খুব সুন্দর একটা জায়গা। দেখাবো অন্য কোনো ব্লগে, বাই।
मन पावन हो गंगा में डूबे नहाए, मन रावण जो लहरों में तूने बहाए। हर हर गंगे हर हर गंगे हर हर गंगे गंगे, हर हर गंगे हर हर गंगे हर हर गंगे गंगे, हर हर गंगे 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 गंगे। जो पास तेरे वही तेरा, बाकी सब मोह का फेरा। तू क्यों समझ ना पाया, तन मिट्टी है मन माया।